Hello, I am Doctor Sarbani Mukherjee. Welcome to my YouTube channel Let'sDoMaths. আমরা করছি মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণী কষে দেখি ওয়ান ফিফটিন পয়েন্ট ওয়ান। আজকে আমি করব problem number nine. Problem number নাইনে বলছে একটি হলঘরের দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ ছ মিটার এবং উচ্চতা চার মিটার। ঘরটিতে তিনটি দরজা আছে যাদের প্রত্যেকটি one point five metre by one metre এবং চারটি জানলা আছে যাদের প্রত্যেকটি one point two metre by one metre. ঘরটির চার দেওয়াল প্রতি বর্গমিটারে সত্তর টাকা হিসেবে রঙিন কাগজ দিয়ে ঢাকতে কত খরচ হবে? এখন আমার অঙ্কটা পড়বার সময় যে জিনিসটা নজরে এসেছে, দৈর্ঘ্য চার মিটার আর প্রস্থ ছ মিটার, আমার মনে হয় বোধহয় অঙ্কটা একটু ভুল আছে, কারণ আমরা সবসময় জানি যে দৈর্ঘ্য মানে যেটা বড় হয় সেটা দৈর্ঘ্য, ছোট সাইডটাকে আমরা প্রস্থ বলি। সুতরাং এটা চার, এটা ছয়, তাহলে এটাই আমার দৈর্ঘ্য আর এটা প্রস্থ। যাই হোক, আমার অঙ্ক করতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আর ইম্পর্টেন্ট কথা আরেকটা, যে দেখো তোমরা লক্ষ্য করলে কিনা, আমি যখন এটা পড়লাম আমি বললাম one point five metre by one metre, আমি কিন্তু এটা বললাম না one point five metre into one metre. আমরা ইন্টু লিখি কেন? ইন্টু করা মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, যেটা অ্যাকচুয়ালি আমার দরজার ক্ষেত্রফলটাকে বোঝাচ্ছে, সেই জন্য নোটেশনটা ইন্টু, কিন্তু পড়বে যখন তখন বাই কথাটা আমরা ব্যবহার করব। আমরা বলি না ঘরের মাপ কীরকম, না বারো বাই দশ, তার মানে কিন্তু ওই ইন্টু, ঠিক আছে। যাই হোক, আমরা অঙ্কটা এবার শুরু করবো। এখন দেখো আমরা একটা ঘর এঁকেছি, যদিও আঁকাটার থেকে আমাদের গুরুত্ব হবে কল্পনায়, কারণ এই ঘরটার আমি অবশ্য ছবিতে দৈর্ঘ্যটাকে আমি ছ মিটার আঁকার চেষ্টা করেছি, প্রস্থ এইটা প্রস্থ এটা চার মিটার এবং ঘরের উচ্চতাও চার মিটার। অবশ্য এটা একটা অ্যাপ্রক্সিমেট ছবি, সুতরাং হয়তো আমাদের অনেক ত্রুটি রয়ে যাচ্ছে। যেটা আমাকে দেখতে হবে, আমাকে প্রথমে ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল বার করতে হবে। ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল বার করার সুন্দর ফর্মুলা আছে, কিন্তু আমি প্রেফার করব জিনিসটাকে বুঝে করতে। তাতে কি হবে, অনেকদিন বাদে যখন তুমি ফর্মুলা ভুলেও যাবে কিন্তু তুমি অঙ্কটা করতে পারবে, ঠিক আছে। সুতরাং আমরা ফর্মুলা না ব্যবহার করে করব, পরে আমি তোমাদের ফর্মুলাটা সামারি করব নোট হিসেবে।
এখন ঘরের চার দেওয়াল করা মানে তুমি দেখো যে এই দেওয়ালটা, যখন আমি এই দেওয়ালটা রং করতে নিয়ে কাজ করতে চাইছি, তখন এই দেওয়ালটার আমি দেখছি যে একটা বাহু, এটা একটা আয়তক্ষেত্র, একটা বাহু হচ্ছে চার সেন্টিমিটার, মানে এটা চার, I am sorry চার মিটার, এটাও চার মিটার, আর এটা কত? এটাই তো আমার উচ্চতা, সুতরাং এটাও চার মিটার। তোমরা বলবে যে তাহলে তো এটা বর্গক্ষেত্র হয়ে গেল। হ্যাঁ অবশ্যই, কিন্তু আমার কাছে এখন আমি অতটা ডিফারেন্সিয়েট করছি না। আমি চার দেওয়ালের ক্ষেত্রফলের জন্য এই দেওয়ালটা ব্যবহার করতে চাইছি, যে দেওয়ালের দৈর্ঘ্য দিকটাও চার, প্রস্থ দিকটাও চার। এইরকম এর অপোজিট যে দেওয়ালটা হবে তারও একই রকম হবে। আবার যখন আমরা এই দেওয়ালটা নেব, এই দেওয়ালটা নেব, যে দেওয়ালের দৈর্ঘ্যটা হচ্ছে ছয় মিটার এবং এই দিকটা, এই দিকটা মানেই তো আমার এই উচ্চতাটা। তাহলে আরেকটা দেওয়ালের সেটা একটা আয়তক্ষেত্র যার দৈর্ঘ্য হচ্ছে ছয় মিটার এবং প্রস্থ আমার চার মিটার, মনে রাখবে এটা কিন্তু দেওয়ালের ঘরের উচ্চতা। তাহলে এই যে ক্ষেত্রফলটা, এর বিপরীত দেওয়াল মানে এই দেওয়ালটার উচ্চতাটাও একই। এটা মাথায় রেখে আমি অঙ্কটা তাহলে শুরু করি। আমরা এভাবে লিখতে পারি যে ঘরের দৈর্ঘ্য বরাবর দেওয়ালের ক্ষেত্রফল সমান, আমরা দেখে নিয়েছি যে দৈর্ঘ্য ছয় আর উচ্চতাটাই প্রস্থর কাজ করছে, তাহলে এত বর্গমিটার সমান টোয়েন্টি ফোর বর্গমিটার। এরকম কটা দেওয়াল থাকবে? দুটো দেওয়াল থাকবে, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে আমি একটা কাজ করি, বরাবর একটি করে দিচ্ছি, একটি দেওয়ালের, আর ঘরের প্রস্থ বরাবর একটি ক্ষেত্রফল সমান প্রস্থটা আমরা জানি চার, উচ্চতাটা আবার ব্যবহার করছি এত বর্গ মিটার সমান সিক্সটিন বর্গ মিটার। এবার আমি যেটা আলোচনা করেছিলাম, এরকম কটা দেওয়াল আছে? দুটো। এরকম কটা দেওয়াল আছে? এটাও দুটো আছে। তাহলে সুতরাং ঘরের ক্ষেত্রফল সমান two into twenty four plus sixteen বর্গ মিটার, তাই তো? এগুলো সব করে আবার যোগ করতে হবে, সেই প্লাস। তাহলে আমার দাঁড়াচ্ছে টু ইন্টু ফর্টি বর্গ মিটার সমান এইটটি বর্গ মিটার। এটা আমার ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল। এইবার আমি তোমাদেরকে ফর্মুলাটা বলতে চাইব। তোমরা লক্ষ্য করে দেখো, তোমরা যখন দৈর্ঘ্য বরাবর যে দেওয়ালের ক্ষেত্রফল বার করলে, তোমরা কি করলে অ্যাকচুয়ালি? ঘরের দৈর্ঘ্য ইন্টু উচ্চতা করেছিলে। তাহলে তাহলে দৈর্ঘ্য ইন্টু উচ্চতা করলে, আবার এটা বার করার সময় কি করলে? প্রস্থ ইন্টু উচ্চতা, তাহলে প্রস্থ ইন্টু উচ্চতা করেছিলে। তারপর কি করলে? এদেরকে আবার দুটো দেওয়াল বলে টু দিয়ে গুণ করলে এবং যোগ করলে, তাহলে যোগ করেছো এবং দুই দিয়ে গুণ করেছো। তাহলে এটাকে আমি আবার উচ্চতাটাকে কমন নিলে কি হবে? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা। এটাই হচ্ছে আমার চার দেওয়ালের ক্ষেত্রফলের ফর্মুলা। তাহলে এই ফর্মুলাটা যে মনে রাখবে সে এই ক্ষেত্রফলটা এক লাইনেই বার করতে পারবে। কিন্তু আমি সবসময় তোমাদেরকে এটাই সাজেস্ট করব, নিজে থেকে এই ক্ষেত্রফল বার করার অন্তত পদ্ধতি জানতে হবে। পরীক্ষায় নম্বর পাওয়ার জন্য এই ফর্মুলাটা আমাদের যথেষ্ট, কিন্তু সাবজেক্টটা আমায় বুঝতে হবে কি করে এলো, কেন এলো। নাহলে আজ থেকে তিন বছর বাদে যখন তুমি অঙ্কটা করবে তোমরা ভুলে যাবে। ঠিক আছে, এরপরে আমরা দরজা এবং জানলার ক্ষেত্রফল বার করব। ঠিক, এখন কি করছো? ঘরের একটি দরজার ক্ষেত্রফল এত সুন্দর করে দেওয়া আছে যে আলাদা করে তোমায় বিশেষ কিছু করতে হচ্ছে না, দেওয়াই আছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটারটা আমি শুধু লিখছি না, ক্রস ওয়ান বাই ওয়ান বর্গ মিটার, তাহলে বাইটাই আমার একটু আলাদা কিছু করতে হচ্ছে না, শুধু এককটা বর্গ মিটার হলো। খুবই সহজ ব্যাপার। তাহলে এইটাই দাঁড়িয়ে গেল এত বর্গ মিটার। কটা জানলা দরজা আছে? তিনটে, সুতরাং ঘরের তিনটি দরজার ক্ষেত্রফল three into one point five, four point five বর্গমিটার। ঘরের একটি জানলার ক্ষেত্রফল ওই একই one point two by one, শুধু এককটা আমি বর্গমিটার লিখছি, এত বর্গমিটার। আছে কটা জানলা? চারটে জানলা। সুতরাং ঘরের চারটি জানলার ক্ষেত্রফল four into one point two বর্গমিটার, তাহলে ফোর পয়েন্ট এইট বর্গমিটার। কেন আমি দরজা জানলার ক্ষেত্রফল বার করলাম? খুব কমন সেন্স। আমি দেওয়ালটাকে কাগজ দিয়ে ঢাকবো, ডেফিনেটলি আমরা দরজা এবং জানলাকে ঢাকবো না। তাহলে কি করতে হবে? ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল থেকে দরজা জানলার ক্ষেত্রফল আমায় বার বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে? তাহলে এরপরে আমরা কি লিখবো? সুতরাং ঘরের দরজা ও জানালা বাদে দেওয়ালের চার দেওয়ালের ক্ষেত্রফল কত হবে? আগে ছিল চার দেওয়ালের ক্ষেত্রফল আশি, তার থেকে এগুলোকে বাদ দিয়ে দেবো, minus four point five minus four point eight, আমরা এটাও লিখতে পারি মাইনাস সাইন কমন নিয়ে এইটা এত বর্গ মিটার, কিন্তু ব্র্যাকেট ব্যবহার করতে ভুলবে না, সমান তাহলে দাঁড়ালো সত্তর পয়েন্ট সেভেন বর্গ মিটার। এখন প্রতি বর্গমিটারে সত্তর টাকা খরচ হয়, তাহলে এত বর্গমিটারে কত কত খরচ হবে? সিম্পল ঐকিক নিয়ম, এত টাকা এটা চলে গেল, তাহলে দাঁড়ালো চার হাজার নশো উনপঞ্চাশ টাকা। তাহলে এটাই আমার আনসার। তাহলে আমার চার দেওয়ালে কাগজ দিয়ে ঢাকতে কত খরচ হবে? চার হাজার নশো উনপঞ্চাশ টাকা। ঠিক আছে, আমি আর উত্তরটা লিখলাম না। আজকে আমরা আরো একটা অঙ্ক করব, প্রবলেম নাম্বার পনেরো। আমি কেন প্রবলেম নাম্বার পনেরো নিয়েছি? আমরা আগে একটা ঘরের অঙ্ক করেছি, তাই জন্য আমি আবারও একটা হল ঘরেরই অঙ্ক নিয়েছি। কিন্তু আমি এই প্রসঙ্গে একটা কথা বলবো, আগের অঙ্কটার কিন্তু হিসেবটা আলাদা ছিল, সেটা চারটে দেওয়ালের ক্ষেত্রফল। এই অঙ্কটা করতে গেলে কিন্তু আমার যে ফর্মুলা, যে বোঝার ব্যাপারটা আছে, এই অঙ্কটা কিন্তু কম্পারেটিভলি সহজ। তবুও এই অঙ্কটা আমি কেন করব? এই যে অনুপাতের কথাটা বলেছে, কারো কারো অসুবিধে হতে পারে, সেই জন্য আজকে আমরা এই অঙ্কটা করছি। মৌসুমীদের বাড়ির আয়তকার বড় হলঘরের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত নাইন is to five এবং পরিসীমা একশো চল্লিশ মিটার। মৌসুমীরা ঘর হলঘরের মেঝেতে পঁচিশ সেন্টিমিটার বাই কুড়ি সেন্টিমিটার আকারের আয়তকার টালি বসাতে চায়। প্রতি একশো টালির দাম পাঁচশো টাকা হলে মৌসুমীদের হলঘরের মেঝেতে টালি বসাতে কত খরচ হবে হিসাব করি। আমি আগের অঙ্কটাতেও এটা বলতাম, যাই মিস করেছি। এই যে এত বড় প্রবলেম দেখলে আমি যে এত কথা ভাববো না, আমি কি ভাবছি, আমি অঙ্কটা শুধু এত অবধি ভাবছি। আমাকে দৈর্ঘ্য প্রস্থ সরাসরি বলে দেওয়া হয়নি, কিন্তু বলেছে তাদের অনুপাত নাইন is to five, সেটার সাহায্য নেব। আর বলেছে পরিসীমা, আমরা জানি is to যদি বলে দেয় তাহলে আমরা ধরে নেব যে ওখানে যে কমন ফ্যাক্টরটা কেটে গেছে সেটা এক্স। সুতরাং আমরা ধরে নেব দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে nine x metre, five x metre. কেন আমি মিটার নিলাম? কারণ আমি দেখছি পরিসীমা মিটারে আছে, তাহলে দৈর্ঘ্য প্রস্থেরও এককটা মিটার হবে। এখান থেকে পরিসীমা বার করে সমাধান করে আমাকে এক্স বার করতে হবে। দেন আমি বাকি অঙ্কটা ভাব। আমরা ধরে নিচ্ছি, ধরি হল ঘরের দৈর্ঘ্য নাইন এক্স মিটার, হল ঘরের প্রস্থ ফাইভ এক্স মিটার। সুতরাং হল ঘরের পরিসীমা, এই যে আমরা দৈর্ঘ্য প্রস্থ যা ধরেছি এই হিসাবে পরিসীমা কত হবে তোমরা জানো, ফর্মুলা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। ফর্মুলা লেখার কোনো দরকার নেই, যদি মনে করো যে তোমার ভুল হতে পারে তবেই ফর্মুলা লিখবে। তাহলে আমি কিন্তু লিখছি না, আমি একবারে লিখছি nine x plus five x metre, ঠিক আছে? অনেক সময় আমি দেখেছি যারা একটু অঙ্কে ভয় ভয় পায় তারা এই যে মিটার লিখবো না বর্গ মিটার লিখবো কনফিউশন। আমি আবার মেনশন করছি, এখানে দেখো মিটার প্লাস মিটার, তাহলে একক মিটারই থাকবে, তার সঙ্গে একটা দুই গুণ হয়েছে তাহলে মিটারই রইল। সুতরাং পরিসীমায় সবসময় একক, দৈর্ঘ্য প্রস্থের একক এবং পরিসীমার একক একই হয়। টোয়েন্টি এইট মিটার প্রশ্নানুসারে এই টোয়েন্টি এইটটাই মিটার সমানই একশো চল্লিশ, টোয়েন্টি এইট এক্স অবভিয়াসলি সমানই একশো চল্লিশ হবে। সমীকরণে জীবনেও এক্স আমরা একক লিখবো না, সুতরাং এক্স ইকুয়াল টু একশো চল্লিশ বাই টোয়েন্টি এইট, এবং এটা কাটাকুটি করে আমি একবারে কাটাকুটি করছি, যদি না পারো তাহলে কাটাকুটি ভেঙে ভেঙে করবো। সুতরাং দৈর্ঘ্য কত দাঁড়ালো? নাইন ইন্টু এক্স, তার মানে নাইন ইন্টু ফাইভ এত মিটার, ফর্টি ফাইভ মিটার। প্রস্থ সমান ফাইভ এক্স মিটার, মানে দাঁড়াচ্ছে ফাইভ ইন্টু ফাইভ সমান টোয়েন্টি ফাইভ মিটার। তাহলে আমরা যে ঘরটা নিয়ে আলোচনা করছি তার দৈর্ঘ্য প্রস্থ জানি, এখানে টালি বসাতে হবে। টালি বসাতে গেলে নিশ্চয়ই আমাকে ক্ষেত্রফল বার করতে হচ্ছে, সুতরাং এরপরে আমরা ঘরের ক্ষেত্রফল বার করব। এখন ঘরের দৈর্ঘ্য প্রস্থ জানি, তাহলে হল ঘরের ক্ষেত্রফল আমরা জানি, ক্ষেত্রফলের ফর্মুলা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আবার বলছি, প্রয়োজন না হলে লেখার দরকার নেই, শুধু আমরা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ভ্যালু বসিয়ে দিচ্ছি। এখানে যেহেতু মিটার ইন্টু মিটার হয়েছে তাই বর্গ মিটার, এত বর্গ মিটার, ঠিক আছে? আমি তোমাদেরকে সাজেস্ট করব এই গুণটা করো না, থাক, ঠিক আছে?
এখানে আমি আরেকবার একটু চিন্তা করব। আমি দেখছি যে টালিটা বসিয়েছে সেই টালিটার দৈর্ঘ্য প্রস্থ সেন্টিমিটারে দেওয়া আছে। তাহলে আমি যখন টালির ক্ষেত্রফল বার করব তখন কি হবে, বর্গ সেন্টিমিটারে বেরোবে, আর এখানে বর্গ মিটারে আছে। তাহলে হয় আমাকে বর্গ মিটারকে বর্গ সেন্টিমিটারে নিতে হবে, আর না হলে বর্গ সেন্টিমিটারকে বর্গ মিটারে নিয়ে নিতে হবে। আমি বলবো যারা দশমিক দেখলে একটু ভয় ভয় পাও তারা বর্গমিটারকে বর্গ সেন্টিমিটারে নিয়ে যাও। এবার তাহলে সেটা কেমন করে নেব না, দেখো সেন্টিমিটার থেকে মিটারে যেতে গেলে বা মিটার থেকে সেন্টিমিটারে আসতে গেলে কি করতে হবে, আমাকে হয় মিটার থেকে সেন্টিমিটারে একশো দিয়ে ভাগ গুণ করতে হবে, I am sorry একশো দিয়ে গুণ করতে হবে, অথবা সেন্টিমিটার থেকে মিটারে যেতে গেলে একশো দিয়ে আমরা ভাগ করি। এখন বর্গ সেন্টিমিটার, তাহলে একশো ইন্টু একশো, বুঝেছ? যুক্তি না মনে রাখো যদি তাহলে ভবিষ্যতে ভুলে যাবে। তাহলে আমি এটাকে বর্গ সেন্টিমিটারে নিয়ে রাখছি, কারণ আমি বুঝে গেছি আমাকে এই কাজটা করতেই হবে। তাহলে আমি কি করছি, একশো ইন্টু একশো বর্গ সেমি, এবং আমি গুণ করব না, যা আছে থাক, ঠিক আছে। এবার টালির কথা, একটি টালির ক্ষেত্রফল, আমি কেন টালি দৈর্ঘ্য প্রস্থ লিখিনি, কারণ আমাকে দেওয়াই আছে পঁচিশ বাই কুড়ি, শুধু সেন্টিমিটার কথাগুলোকে তুলে শুধু বর্গ সেন্টিমিটার একক হলো, এটা হলো আমার পাঁচশো বর্গ সেমি। এখানে কেউ বলতে পারে যে আপনি এটাকে কেন গুণ করলেন, এটা গুণ করলাম কারণ আমি দেখতে পাচ্ছি এটা গুণ করলে পাঁচশো দেবে, যেটা আমার কাজে সুবিধা হবে। এখন হচ্ছে তার মানে মেঝেতে তুমি যখন টালি বসাচ্ছ, একটা টালি কভার করছে পাঁচশো বর্গ সেন্টিমিটার, তোমাকে কভার করতে হবে এত বর্গ সেন্টিমিটার। কটা টালি লাগবে? সিম্পল ভাগ। তাহলে সুতরাং প্রয়োজনীয় টালির সংখ্যা সমান কি করব, forty five into twenty five into একশো ইন্টু একশো ডিভাইডেড বাই পাঁচশো এত টি। হুম, এটা কাটাকাটি করা খুব সহজ হয়ে গেছে আমার পক্ষে। তাহলে এটা গুণ করছি এতগুলো টালি লাগবে। এখন একশোটা টালি বসাতে কত খরচ হয়? পাঁচশো টাকা। এখন একশোটি টালি বসাতে খরচ হয় পাঁচশো টাকা, সুতরাং একটি টালি বসাতে খরচ হয়, ভাগ করতে হবে, টাকা কম লাগবে তাহলে ভাগ। আর যদি two two five zero জিরোটি টালি বসাতে হয় তাহলে কি করতে হবে? আবার গুণ করতে হবে, কমেছে এবার বাড়লো এত, ঠিক আছে, জিরো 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 সব কেটে দিলাম, তাহলে কি দাঁড়িয়েছে? গুণ করে কি পাচ্ছি? One one two five zero zero, তাহলে দাঁড়াচ্ছে এক লাখ বারো হাজার পাঁচশো টাকা। তাহলে এটাই আমার আনসার। আনসারটা হচ্ছে মৌসুমীদের হল ঘরের এত টাকা খরচ হবে। এখানে আমার যেটা তোমাদেরকে বক্তব্য, দেখো যে আমি কোনো কোনো জায়গায় কাটাকুটি তোমাদের ডিটেলসে করে দেখাইনি, শুধু তাই নয়, অন্য কোনো জায়গায় আমি তোমাদেরকে পরামর্শ দেব যে কাটাকুটিটা না করে কাটাকুটি একসঙ্গে করবে। এই যে এই ব্যাপারগুলো দেখো, এটা হয়তো আমার কাছে সহজ মনে হচ্ছে, তোমাদের কাছে সহজ নাও মনে হতে পারে। তাহলে তোমরা কি করবে? তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে আপনি এই জায়গাটা এভাবে করলে আমাদের সুবিধা হবে, তাহলে আমি নিশ্চয়ই সেটা করার চেষ্টা করব, সেটা নিয়ে আলোচনা করব আমরা। আর তোমরা তাহলে আজকে এই দুটো অঙ্ক দিয়ে আমি শেষ করছি, কিন্তু আজকে তোমাদের জন্য কিছু দুটো হোমওয়ার্কও আমি দেব, ঠিক আছে? হোমওয়ার্ক থাকছে প্রবলেম নাম্বার দশ আর ষোলো। এই অঙ্ক দুটো আমি এর পরের ভিডিওতে আলোচনা করব, কিন্তু আমি তোমাদের রিকোয়েস্ট করব যতগুলো অঙ্ক আমরা করে ফেলেছি তাতে এই দুটো অঙ্ক তোমাদের পারা উচিত, ঠিক আছে? তাহলে আজ এই পর্যন্ত। Please like, subscribe and share my video. Thank you.